নমস্কার, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানতেছেন জানতেছেন যে আঠারো তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ সালে তো জুবিন দাদার জন্ম তারিখ, এটা তেয়ান্নতম জন্মদিন উপলক্ষে কালকা জুবিন দাদার এখানে অনেক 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 মানুষের সমাগম হবে। আর আমরা যাব একে থেকে দুই তারিখে আমরা জুবিন দাদার সে তার মানে এখন বর্তমান সে জায়গায় আমরা যাব জুবিন দাদাকে দেখতে। জুবিন দাদাকে দেখতে পারবো না, জাস্ট আপনি যেগুলো বলে সেগুলো দেখে টেকে আমরা আসবো আর কি। তো সবাই জুবিন দাদার জুবিন দাদাকে আগে যেভাবে ভালোবাসছেন সেভাবে ভালোবাসবেন। আর সেই ফটোগুলো আপনারা সবাই কালকে ওয়েস্ট করবেন। সবাই ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব যতগুলো আছে অ্যাপস সব রীতি লাগাবেন। আর জুবিন দাদাকে আগের মতন ভালোবেসে নিয়ে যাবেন। আপনারা মনে ভাববেন যে জুবিন দাদা আমাদের মাঝে আছে, কিন্তু নাইকা জুবিন দাদা আমাদের মাঝখান তো বিদায় নিয়েছে আর কি। তো সবাই নিজের হয়ে জুবিন দাদা আমাদের পাশে হয়ে এরকম করে সবাই স্টোরি মারবেন, ফেসবুকে রিলস ছাড়বেন, ভিডিও বানায় সবাই ইউজ করবেন। একদম বিশ্বের কোণে কোণে পৌঁছা লাগে যে জুবিন দাদার কালকে তেয়ান্নতম জন্মদিন, সে জন্মদিন উপলক্ষে সবাইকে উইশ করা লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন জুবিন দাদার জন্ম যেখানে মৃত্যু হয়েছে সেটাই অনেক অনেক মানুষের সমাগম হবে, অনেক মানুষের ভিড় হবে, অনেক মানুষের ভালোবাসায় অনেক মানুষ যাবে সেখানে। তার জন্য আমরা কালকে যাবো না, এক থেকে দুই তারিখে যাবো আমরা, যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এই ভিডিওটা বিশ্বের কোণে কোণে, আর আপনাদের একটা যদি এই ভিডিওটা একটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তার মানে কেউ জানে না যেহেতু কালকে জুবিন দাদার জন্মদিন, আঠারো তারিখে জন্মদিন, কেউ জানে না আর কি। যাই জানে না তাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর তাকেও একটা মেনশন দিবেন, তাকেও একটা তার মানে স্টোরি লাগাতে বলবেন, তাকে একটা রিলস ছাড়তে বলবেন জুবিন দাদার, যে সেরে আগ বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমার প্রতি ভালো এবং আপনাদের প্রতি ভালো হবে আর কি। আমি এটা ভাবি যে জুবিন দাদা আমার জন্য গর্বিত ছিল, আমাদের জন্য অনেক কাজ করেছে জুবিন দাদা, গরিবের পাশে থাকিয়েছে, আর অনেক অনেক প্রোগ্রাম করেছে। উনির গান, জুবিন দাদার গানগুলো আমাদের কাছে ফেভারিট ছিল। জুবিন দাদার একটা আমি কবে করতে গেলে ভক্ত আর কি। জুবিন দাদাকে অনেক ভালোবাসছিলাম, জুবিন দাদা আমাদের মাঝখান তো নায়িকা হয়ে গেছে। তো এরকম করে জুবিন দাদার জন্য তো মানুষের জন্য অনেক কিছু করতে পারে, আমরা পারি, আমরা পারবো, পারবো না কেন? মানুষ হয়ে তো মানুষের পাশে থাকতে হয় না। তো সবাই দয়া ধর্মী করে এই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, যাতে একটা শেয়ারে এই বিশ্বর কোণে কোণে পৌঁছতে পারে জুবিন দাদার এই ভিডিওটা। তো আজকে কিন্তু এখানে বাই বাই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওর মাঝখানে।